আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটির নাম হচ্ছে মোজারাবাত তাবিজের কিতাব। এটা হচ্ছে মোজারাবাত তাবিজাত, ঠিক আছে? মোজারাবাত তাবিজাত। এটা কিন্তু ফুরফুরা জনাব সাহেবের লেখা এই কিতাবটি, 24 পরগনার। এই দেখুন, এটা হচ্ছে একটা পীর সাহেবের হাতের লেখা। এই কিতাবটি অনেক পুরাতন। এই কিতাবটি মাত্র 6 আনা মূল্যের। এই কিতাবটির মূল্য কিন্তু মাত্র 6 আনা। তাহলে বুঝতেই পারতেছেন যে এই কিতাবটির কত সাল আগের এই কিতাবটি। আমি আপনাদেরকে দেখাবো কত সালের এই কিতাবটি এবং কি কত মূল্যের এই কিতাবটি আমি আজকে দেখাবো আপনাদেরকে বিস্তারিতভাবে। এটা কিন্তু একটা পীর সাহেবের হাতের লেখা, আশা করি সবাই চিনেন। এটা ফুরফুরের জনাব সাহেবের, জনাব পীর সাহেবের লেখা এটা, ঠিক আছে? জেলা 24 পরগনা। এই দেখুন এখানে দেওয়া আছে, এই যে দেখুন, দেখতেই পারতেছেন। এখানে কিন্তু আমি মূল্যটা দেখাবো আপনাদেরকে, মাত্র 6 আনা। এখানে কিন্তু 6 আনা মূল্য আছে। এখানে অল্প দাগ লেগে গেছে, দেখা যাচ্ছে না। আমি পরের পৃষ্ঠাতে আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখুন, এখানে আমি দেখাবো, এই দেখুন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম খণ্ড। এই যে দেখুন, প্রথম খণ্ডতে আমি দেখাচ্ছি 1336 সালের, 1337 সালের এই কিতাবটি। এই দেখুন, মাত্র 6 আনা মাত্র। এখানে দেখুন, এখানে খেয়াল করুন, এখানে খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এখানে খেয়াল করুন, মাত্র 6 আনা, ঠিক আছে? এই কিতাবটি মাত্র 6 আনা এই কিতাবটি। তাহলে বুঝতেই পারতেছেন যে কত সাল আগের, কত দিন আগের। 1336 সালে এই কিতাবটি লেখা, ঠিক আছে? এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আশা করি আপনারা ভালো করে দেখবেন মনোযোগ সহকারে, কারণ আপনাদের অনেকই কাজে আসবে। এই যে দেখুন, এই সূচিপত্রটা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ফুরফুরা জনাব সাহেবের 2টা না 3টা কিতাব আছে আমার কাছে। যদি সব আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখুন, কারণ এটা একটা পীর সাহেবের লেখা এই কিতাবটি। এই কিতাবটি কিন্তু অনেকই কার্যকারী।
এবং কি অনেক দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এই দেখুন, এটা হচ্ছে প্রথম খণ্ড। ঠিক আছে, আমি দেখাই এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখুন, এই যে এরকম হবে। কোনো ভাইয়া যদি এই কিতাবটি নিতে চায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা এই কিতাবটির পিডিএফ ফাইল যদি আপনারা নিতে চান তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 7002067513 এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আমি নাম্বারটি আবারও বলতেছি, ভালো করে লিখে নেন, +91 7002067513 এই নাম্বারে। এই দেখুন, এই কিতাবটি যেরকম হবে, সবই কোরআনী আমলের। এই দেখুন, অনেক ধরনের আমল আছে, অনেক ধরনের সব ধরনের কাজই আছে এখানে। আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন, কাজগুলো কিভাবে করবেন না করবেন, কোন কাজটা কিভাবে করার লাগবে, আপনাদের কিন্তু সব এখানেই লেখার হবে। আপনারা কিন্তু সবই এখান থেকে দেখে দেখে করতে পারবেন। রোগীর রোগ পরীক্ষা করার তাবিজ, জিন দৈত্য ও ভূত ছাড়ানোর তাবিজ এটা। এই দেখুন, এই যেরকম হবে। আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেক SM আছে, অনেক কিছুই আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো প্রয়োগ করে দেখতে পারেন, সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। কারণ বুঝতেই পারতেছেন, যেটা নাকি ফুরফুরা জনাব পীর সাহেবের সুনাম আছে একটা, যেগুলো নাকি অনেকই আধ্যাত্মিক জগতের একটা পীর ছিল, কিন্তু সেই পীরের এখনো নাম আছে। তার অনেক ক্ষমতা ছিল, অনেক আধ্যাত্মিক শক্তি দিয়ে অনেক কিছু দেখাইছে মানুষকে, অনেক কিছু করে দেখাইছে। আপনারা চাইলে কিন্তু এই কিতাবটিও নিয়ে অনেক কিছু করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। খুদা হাফিজ।